নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন মেশিনের ভিডিও নিয়ে এসেছি। মেশিন বলতে আমাদের চাষের কাজকে এতটা সহজ করে দেবে, বিশেষ করে ভুট্টা চাষের ক্ষেত্রে। এই ভুট্টা বীজ রোপণ করার একটা যন্ত্র, সেই যন্ত্রের ভিডিও কিন্তু আজকে আপনাদের দেখাবো। এই যন্ত্র ব্যবহার করলে আপনাদের অনেকটা সেভ হবে। কোন দিক থেকে সেভ হবে? Labour cost. এই যে ভুট্টা বীজ যখন বপন করতে হয় আমাদের, সেই সময় কিন্তু অনেকগুলো লেবারের প্রয়োজন হয়। সেক্ষেত্রে এই মেশিনটা কম করে হলেও যদি এক বিঘা জমিতে চাষ করতে 3টে লেবারের প্রয়োজন হয় সারাদিনে, সেক্ষেত্রে এই মেশিন কিন্তু 1 ঘন্টায় কাজ করবে সেই কাজটা। তো এই বিষয়েই বিস্তারিত আলোচনা করব যিনি এই মেশিনটি নিয়েছেন। কাকু নমস্কার, কেমন আছেন?
বলো। আছি ভালোই।
ভালো আছেন? তো সর্বপ্রথমে জানতে চাইবো, এই মেশিনটা আপনি কি এবছরে নিয়েছেন নাকি এবার নতুন নেওয়া হয়েছে?
না, এবার নতুন আছে, নতুন।
আচ্ছা, তো এই মেশিনটা আপনি ভুট্টা লাগিয়ে দেখেছেন নাকি লাগাইছেন?
লাগাচ্ছি। লাগাচ্ছি,
আচ্ছা, তো এটা কীরকম কাজ করছে সেটা একটু আমাদের বলেন।
একটু আগাচ্ছে, কাজে আগাচ্ছে।
কাজে আগাচ্ছে?
এখনো বুঝতে পারছি না, ধরো এখনো নতুন আনা হয়েছে তো, আমাদের না গাজান পর্যন্ত আমরা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, মানে ঠিক মতো বীজটা পড়ছে কি না, ঠিক সেটাই তো?
না, হ্যাঁ ওইটা, হ্যাঁ সেটাই।
আচ্ছা, মানে এরকমটা নয় তো যে মিস, কোনো একটা মুখে মিস হয়ে গেল, সেক্ষেত্রে সেখানে কিন্তু গ্যাপ হয়ে থেকে যাবে, বড় গ্যাপ হয়ে গেল, তো ফলনটা কমে যাবে।
গ্যাপ হয়ে গেল, বড় গ্যাপ হয়ে গেল, ফলন কম।
আচ্ছা, এবার একটু আমাদের দেখান তো যে কীরকমভাবে। এক কথায় আমরা জমিতে নিয়ে গিয়ে করছি না এই কারণেই যে জমিতে নিয়ে গেলে কিন্তু বীজটা অনেক ভিতরে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু দেখাতে পারবো না আপনাদের যে পড়ছে কি না। এবার এখন একটু শুকনো জায়গায় করাচ্ছি, সেক্ষেত্রে আপনাদের আমি দেখাবো লাইভ একটা ডেমো হিসেবে যে বীজ ঠিক মতো পড়ছে কিনা। একটু চালান তো কাকু। আচ্ছা, এই যে দেখুন, এরকমভাবে কিন্তু চাষ হবে, মানে বীজটা রোপণ হবে। আচ্ছা, এবার একটু দেখবো পিছন থেকে, এখান থেকে দেখি যে বীজ ঠিক মতো পড়ছে কিনা। এই যে এখানে দেখুন, এখানে কিন্তু বীজ পড়েছে, দেখতে পাচ্ছেন? এখানে এই যে দেখুন, এখানে কিন্তু দুটো, মানে মাঝে মাঝে মিশও হয়ে যায়, ওখানে দুটো বীজ চলে আসে। তারপরে এখানে দেখি, এখানে একটা এসছে, এই যে দেখুন এখানেও একটা, এখানে দুটো এসছে। তো এবার ডিস্টেন্সের কথা বলি। দেখুন এখান থেকে এখানে কত ইঞ্চি আছে কাকু? এটা 9 ইঞ্চি আছে, 9 ইঞ্চির ডিস্টেন্স।
9 ইঞ্চি।
আচ্ছা, এই মাপটাই কি সঠিক মাপ?
আমরা এই এখন নতুন গাড়ি হিসাবে এটা মাপেরই নিয়ে আসছি আমরা।
হ্যাঁ।
আবার আগে তো আমরা 10 করতাম আর কি, এখন 9 এবার করলাম।
আচ্ছা, এই যে, আচ্ছা, যখন আপনারা ইয়ে থেকে করতেন, মানে লোক দিয়ে লাগাতেন, তখন কত ইঞ্চিতে লাগাতেন?
ও 10 লাগাতাম মোটামুটি, 10 ইঞ্চি, 9 ইঞ্চি।
10 ইঞ্চি। এখন এটা 9 ইঞ্চি, তো 9 ইঞ্চি।
এই গাড়ি এসছে তার জন্য 9 করে।
আচ্ছা, সেক্ষেত্রে কি ইয়ে হয়ে যাবে না, ঘন হয়ে যাবে না, কাছাকাছি হয়ে যাবে না?
ওই যে ইটা আপনার ই করে দিচ্ছি, এই যে এই পিলটা, পিলের দিকটা একটু চড়া করে দিচ্ছি, দূরত্ব করে দিচ্ছে, এটা ওটা একটু দূরত্ব করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে লাইনের একটু দূরত্বটা দূরত্ব করে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই হচ্ছে মেশিন। এক কথায় এর কাজ কিন্তু খুব তাড়াতাড়ি মানে করে দেবে, যে বিশেষ করে রোপণ করার কাজটা। তো এই মেশিনটা কোথায় পাবেন সেটা একটা বিষয়, সেটা হচ্ছে জানিয়ে দিই। এই মেশিনটা আপনারা ডিসপ্লেতে ক্লিক করুন এবং বাম সাইডের কোণের নিচে দিকে কোণে দেখবেন, সেখানে এই মেশিনটা অবশ্যই আপনারা দেখতে পাবেন এবং সেটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে আপনারা ইজিলি নিয়ে নিতে পারেন, আপনার বাড়ির পর্যন্ত এই মেশিন চলে আসবে। তো আচ্ছা কাকু, এই মেশিনটা আপনি তো এখন সেরকম বলতে পারবেন না, যেটা বলছেন যে ঠিক মতো হবে কি না।
না,
এই যে দেখুন, যেটা আমরা দেখতে পেলাম কোনোটাতে কিন্তু দুটা করে পড়ে যাচ্ছে, তবে মিস এখনো পর্যন্ত একটাও দেখতে পাইনি যে মিস হয়েছে, তবে সেটা একটা সন্দেহ আছে,
আমাদের সন্দেহ আছে জমিতে না গাজানো পর্যন্ত আমাদের সঠিক হচ্ছে না।
সঠিক হচ্ছে না।
না,
আচ্ছা, তো এবার একটু এই যে একটা যন্ত্র বানিয়েছেন, এটা কিসের যন্ত্র বানিয়েছেন সেটা একটু বলেন তো।
এটা ওই আপনার লাইন ঠিক করার জন্য।
লাইন ঠিক করার জন্য, মানে কিরকম লাইন,
মানে এই যে দূরে ইটা, এটা এটা এরকম বসবে,
এটা কিরকম বসবে? আচ্ছা আচ্ছা, এরকম ভাবে দিলেন, হ্যাঁ।
এরকম ভাবে দিলাম, গাড়িটা চালায় গেলাম।
আচ্ছা, এটা মাপ করে কেটেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাপ করে কাটা আছে। এই যে এই যে এটা, এই যে এটার দূরত্ব,
আচ্ছা, এটা আর এটা, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দুই সাইডে একই মাপ আছে। এটা এটা একই ওদিক থেকে আর এই অবধি, এদিক থেকে এই অবধি, আধা।
হ্যাঁ, এই অবধি, মানে এটা লাইন থেকে লাইনের দূরত্ব।
হ্যাঁ, লাইনের এটা লাইন,
আচ্ছা, এই দিক থেকে দুদিক থেকে তাহলে টেনে চলে যাবে।
এখানে লাইন পড়বে। আবার ধরো এখান থেকে আবার এইখান থেকে এখানটা কাটতে হবে।
আচ্ছা, এটা একটা দাগ হয়েছে চলে যায়।
হ্যাঁ, ওটা দাগ, ওটা ঠিকানা একটা, ওটা দেখার জন্য, ওটা দেখার জন্য ঠিকানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজে একটা দিমাগ লাগিয়ে করেছেন এটা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। তাছাড়া তো এটা বোঝা যাবে না তোমার, এটাতে আমি কি করে লাগায় যাবো, আমি এদিকে লাগায় যাবো কি করে, এটা বুঝতে পারবো না।
আচ্ছা আচ্ছা, খুব, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এরকম ভাবে সিস্টেম। এবার এটা একটু বলবেন, এই মেশিনের দাম কিরকম নিয়েছে আপনার এখানে?
এটা আমরা তো জানি না, আসল শোরুমে যেতে পারিনি, তো লোক দেওয়া হয়েছে, এখন বলছে ও 300 টাকা কম 8000 টাকা,
আচ্ছা, 300 টাকা কম 8000 টাকা। তো বিভিন্ন রকমের দামের অবশ্যই আছে, কোনো হলো কম দামে আছে, কোনো হলো বেশি দামের আছে।
এখন বলছে 6000 টাকা শোনা যাচ্ছে।
তো আচ্ছা, সব রকম দামেরই আছে, তো আপনারা সেটা চেক আউট করতে পারেন। সেটা ফ্লিপকার্টে গিয়ে, ফ্লিপকার্ট একটা খুব বিশ্বস্ত আপনার ই কমার্স একটা ওয়েবসাইট, সেখান থেকে আপনারা অবশ্যই নিতে পারেন, বাড়ি অবধি আপনাদের পৌঁছে দেয়। তো আচ্ছা, তো এই মেশিন তাহলে এবার আমরা একটু রেজাল্ট বা এটা এই যে মাপের বিষয়টা একটু জমিতে গিয়ে দেখবো যে কীরকমভাবে মাপে মানে তাড়াতাড়ি করে ইয়ে করছেন।
এটা শুকনা মাটিতে বোঝা যাবে না, না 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 না, এটা ওই চাষের জমিতে, চাষের জমিতে গেলে চাষের জমি সব জমিতে হবে না।
এটা শুকনো মাটিতে বোঝা যাবে না, তো চাষের জমিতে গিয়ে ইয়ে করবো। আচ্ছা,
ধরো তো একটু মাটির যদি ধরো ওই নরম মাটি হয়, ভেলকা ধরনের, ওগুলো দাগ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি আঠা ধরনের মাটি হয় দাগ হবে না, ওটা রশি টানাই করতে হবে।
ও ঠিক ঠিক ঠিক। তো চলেন একটু দেখাই একটু আপনার এটা কীরকমভাবে কাজ করে।
এখন তো বীজ পড়ে যাবো, তো আমি দেখাতে গেলে তো বীজ পড়ে যাবে, বীজটা ঢালতে হবে না,
হ্যাঁ, বীজটা ঢেলে নিই,
বীজটা ঢালে এখন ওই যে
চলেন
দেখো,
সোজা করে, সোজা বানিয়ে যাবে।
আচ্ছা, এরকম ভাবে যাবে। এবার একটু এই যে এই মাপ হয়ে গেল, এদিকটা দাগ দাগ পড়ে গেল।
হ্যাঁ, এরকম এরকম যাবে। হ্যাঁ, মাপ হয়ে গেল। আবার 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 ধরো এদিকে ঘোরাইতে হবে, এদিকে ধরো ঘোরাইতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ওখানে ধরে,
এই যে এই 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 যে এই যে দাগ, এই যে এই যে এই যে দাগ, এই যে দাগ, এই যে।
আচ্ছা এই দাগ, এবার এই দাগে দাগে নিয়ে আসবেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এই দাগে দাগে নিয়ে আসবো।
আচ্ছা দেখি নিয়ে যান, দেখি কেমন করে। আচ্ছা, এই ওটা পড়ে গেল, ওটাকে বাঁধতে হবে নাকি এখানে?
হ্যাঁ, এটা এখানে বাঁধতে হবে, এখানে বাঁধতে হবে।
এখানে বাঁধে দেবেন, বাস। হ্যাঁ, তারপরে
এই যে এই যে এই যে, হ্যাঁ, আবার আবার এই যে দাগ হলো, আবার এই দাগে দাগে আসতে হবে, আবার এই দাগে দাগে আসতে হবে।
আচ্ছা এই দাগে দাগে নিয়ে গেলেন, আবার একটা এখানে দাগ হয়ে গেল, আবার এই দাগে দাগে আসবে। আচ্ছা আচ্ছা,
মানে এটা দাগ হয়ে গেল, এইটা আবার আবার ঘুরে ওদিকে যাবে, আবার দাগ হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এবার একটু জানাবেন এক বিঘাতে কতটা এটা সারাদিনে কতটা করা যাবে?
সারাদিনে মোটামুটি ধরে নাও গোটা দিন যদি করা যায় 4 বিঘা করা যাবে মোটামুটি।
গোটা দিনে 4 বিঘা?
হ্যাঁ, 4 বিঘা গোটা সন্ধ্যা অবধি, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টায় 4 বিঘা হবে।
হ্যাঁ, 4 বিঘা হয়ে যাবে।
4 বিঘা।
আচ্ছা, তাহলে এমনিতে ধরেন যদি এক বিঘারই কথা বলি, কতক্ষণ লাগে?
এক বিঘাতে না, কালকে 2 বিঘা গেলাম, 2 বিঘা ধরো 5 ঘন্টা লাগলো, তাহলে 2.5 ঘন্টা লাগে বিঘা, বিঘা 2.5-3 ঘন্টা
হ্যাঁ, 2.5 ঘন্টাতে বিঘা। আচ্ছা, 2.5-3 ঘন্টাতে এক বিঘা কমপ্লিট হয়ে যাবে, তাই তো, একটা লোকেই।
কমপ্লিট।
তো এই ধরনের মেশিনারিগুলো অবশ্যই আপনারা ব্যবহার করতে শিখুন, কারণ দিন প্রতিদিন যেরকমভাবে আমাদের আধুনিকতার উপর এগিয়ে যাচ্ছে গোটা দুনিয়া, সেক্ষেত্রে আমাদের কৃষিকাজটাকেও এগিয়ে নিয়ে যেতে হবে এইসব যন্ত্র ব্যবহার করে। তো কেমন লাগলো অবশ্যই যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করুন। আর কাকু আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর যদি আপনারা নিতে চান তাহলে ভিডিওতে ডিসপ্লেতে টাচ করুন এবং নিচে দেখুন একটা লিঙ্ক বা ওখানে ছবি শো হচ্ছে, সেখানে ক্লিক করুন এবং সরাসরি ফ্লিপকার্ট থেকে এই ধরনের মেশিনগুলো আপনারা নিতে পারেন। তো চলুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।